মূর্খরা যখন তাদেরকে সম্বোধন করে বাজে কথা বলে, তারা মূর্খদের সঙ্গে গালিগালাজে জড়ায় না, তর্কে তো জড়ায় না, বরং তারা বলে সালাম। এই সালাম বলার দুই অর্থ হতে পারে। এক হলো তর্কে জড়াবে না, মজলিস শেষ করে দিতে যাচ্ছে, তাহলে কি বলি আমরা? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শেষ, তোর সাথে আর কথা বাড়াবো না, সালাম দিলাম মানে শেষ, তোর সাথে এবার আমি বিদায় হয়ে যাচ্ছি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার থেকে আলাদা হয়ে যাবেন, কারণ বাবা হুমকি দিয়েছে, এলাকায় থাকলে পরিবারে থাকলে মূর্তি পূজা করাই লাগবে, আর মূর্তি পূজা যদি না করেন তাকে চলে যেতে হবে, না হলে মেরে ফেলবে। লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, কোরআনে আছে। তার বাবা বলল, যদি তুই তাওহীদ থেকে বিরত না হোস তাহলে আমি তোকে পাথর মেরে হত্যা করে ফেলব, আর যদি তাওহীদ নাই ছাড়তে পারিস তাহলে আমারে একা ছেড়ে চলে যা। তো যখন তাকে ছিন্ন করার প্রসঙ্গ আসলো, হয়তো আল্লাহরে ছাড়তে হবে, না হলে পরিবার ছাড়তে হবে, তিনি বাপরে বললেন সালামুন আলাইকুম। এটা আসসালামু আলাইকুম দিলেন কাফেরকে তা না, বরং এটা তাদের একটা স্বাভাবিক বাগধারা, বিদায় জানাচ্ছি, তোমারে বিদায় জানাচ্ছি। এখান থেকে তিনি আলাদা হয়ে চলে গেলেন। সুতরাং কেউ মূর্খতা সুলভ আচরণ যদি করে আপনার সাথে, করবেই করবে, আপনি সমাজে থাকবেন আর সবর করা লাগবে না, এটা কশ্চিনকালেও সম্ভব না। এজন্য নবীর হাদিসে আছে, যেই মুমিন মানুষের সাথে মিলেমিশে থাকে এবং তাদের দেওয়া কষ্টের উপরে সবর করে, ওই মুমিন ওই ব্যক্তির চাইতে উত্তম যে মানুষের সাথে মেলামেশা করে না এবং তাদের দেওয়া কষ্টের উপরে সবর করে না। অর্থাৎ একজন ইমানদার মনে করেন ঝামেলা এড়ানোর জন্য জঙ্গলে চলে গেছে, জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করে, এখন মানুষের প্যারাও নেওয়া লাগে না, গালিগালাজও শোনা লাগে না, ভেজালও করা লাগে না, সে একা সেখানে আছে, শান্তিতে আছে। নবী বললেন ও উত্তম না, ওর চাইতে ওই ব্যক্তিটা উত্তম যে সমাজে থাকে, আর সমাজে থাকলে সবর করা লাগবে। এজন্য বলেন মানুষের দেওয়া কষ্টের উপরে সে সবর করে। আল মুমিন আল্লাযী ইউখালিতুন নাসা ওয়া ইয়াসবিরু আলা আযাহুম খায়রুম মিনাল মুমিন আল্লাযী লা ইউখালিতুন নাসা ওয়া লা ইয়াসবিরু আলা আযাহুম। আরে ভাই, দুনিয়াতে কোন ভালো মানুষটা আছে যে ভালো কাজ করতে গিয়েও গালি খায় না? যদি এমন কেউ থাকতো অন্তত আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ গালি দিত না। কিন্তু দুনিয়াতে হাজার না লাখ মানুষ এমন ছিল এবং আছে যারা আল্লাহরে পর্যন্ত গালি দেয়, নবীরে পর্যন্ত গালি দেয়, সাহাবীদেরকে পর্যন্ত গালি দেয়। তো যেই বান্দারা আল্লাহরই ছাড়ে না, নবীরই ছাড়ে না, সাহাবীদেরই ছাড়ে না, আপনারা ছাড়বে কোন দুঃখে? ভালো কাজ করতে গিয়ে দেখেন গালি কয়টা খাওয়া লাগে। এমনকি পাপের চাইতে ভালো কাজ করলে গালি বেশি খাওয়া লাগবে। আপনি মসজিদের খেদমত করেন, কত কথা শোনা লাগবে, মাদ্রাসার খেদমত করেন, কত কথা শোনা লাগবে। আপনি মানুষের সমাজের সেবা করেন, সেবা নিজের না খেয়ে মানুষের পেছনে ব্যয় করেন, দেখবেন তারপরও কত কথা আপনাকে শোনা লাগবে। তো ভালো করবেন কিন্তু কথা শুনবেন না, এটা সম্ভব না। এজন্য আল্লাহ তার নেককার বান্দাদের একটা গুণ কোরআনে অন্য আয়াতে জানিয়েছেন, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করে না। বাংলাদেশে একজন পাবলিক ফিগার দেখাতে পারবেন, ধর্মীয় লাইনে হোক জেনারেল লাইনে হোক, যে নিয়মিত সমালোচিত হয় না? কাজ করতে চাইলে সমালোচিত হতেই হবে। এমনকি সব জিনিসের জাকাত আছে, জাকাত জনপ্রিয়তার জাকাত হলো গালি খাওয়া। জনপ্রিয় যদি আপনি হন, গালি আপনার খাওয়া লাগবেই। আর যত বেশি কম পরিচিত হবেন, গালির পরিমাণ তত কম হবে। কিন্তু ভালো করলে আপনার গালি খাওয়া লাগবে, এটা মেনেই নেওয়া লাগবে। তখন সান্ত্বনা নেবেন নবীর জীবনী থেকে। নবীরে কত গালি দিয়েছে, জেলে ভরে রেখেছে, এলাকা ছাড়া পর্যন্ত করেছে, কিন্তু নবী কি ক্ষতি করেছেন? শুধু নবী নাকি? ইমাম আবু হানিফা লাশ হয়ে বের হলেন, ইমাম আহমদকে বুড়া বয়সে পিটানো হলো, ইমাম ইবনু তাইমিয়া তিনিও কারাগারের ভেতরে লাশ হলেন। এই এত এত জুলুম, ইমাম বুখারীকে পর্যন্ত দেশ ছাড়া করে দিয়েছে, ওই রাস্তায় রাস্তায় তার পরবর্তীতে মৃত্যু হয়েছে। তো এইরকম লোকদের সাথে যদি আচরণ করে, আমি কি আপনি কি? সুতরাং মূর্খরা মূর্খতা সুলভ আচরণ করলে ওদের সাথে একই টাইপের আচরণ করা যাবে না। কারণ কুত্তা কামড় দিতে পারে, কুত্তারে তো আর কামড় দেওয়া যায় না। কুকুর কামড় দিতে পারে, কিন্তু কুকুরকে তো আর কামড় দেওয়া যায় না। সুতরাং মূর্খরা যদি মূর্খতা সুলভ আচরণ করে, এদের সাথে একই আচরণ করতে যাবেন না। অনেকে আছে এমনি খুব ঠান্ডা, তো কেউ যদি ওরা একটা গালি দেয়, মাশাআল্লাহ মুখ একদম এমন ভাবে ছুটায় পুরো মেশিন গান। কখনো বলবে লেবাস পাল্টাইছি বইলে ভাবিস না, পেছনে সব ভুলে গেছি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং কিন্তু জমা দেই নাই। এরপর শুরু করবে এমন কাঁচা ভাষায়, ও চিন্তা করবে হায় রে কার লগে লাগতে গেলাম, পুরোই তো একদম জীবন বরবাদ হয়ে গেল। আল্লাহর ওয়াস্তে এটা করবেন না, এটা রহমানের বান্দাদের শান না। রহমানের বান্দাদের শান হলো সে লোকে তার সাথে যেমন আচরণই করুক, আপনি অনলাইনে গালি খাবেন, অফলাইনে গালি খাবেন, লোকে সমালোচনা করবে, ধিক্কার দিবে, কখনো থুতু ছুড়ে ফেলবে, সমস্যার কিছু নাই, সবর করেন। কারণ একই আচরণ নবীদের সাথেও করা হয়েছে, তারা সবর করেছেন, আল্লাহ দামি বানিয়েছেন। আপনিও সবর করেন, আল্লাহ দামি বানাবেন। মুসলমানের লস বলতে কিছু নাই। মুসলমানের জ্বর হলেও গুনাহ মাফ হয়, পায়ে কাটা ঢুকলেও গুনাহ মাফ হয়। এমনকি এক পকেটে মোবাইল রেখেছেন, ভুলে হাত আরেক পকেটে ঢুকিয়েছেন, এরপর মনে পড়লো আরে এটা তো অন্য পকেটে আছে, এই যে একটু কষ্ট হলো, এর জন্য আপনার গুনাহ মাফ হয়। মুসলমান নাই সুবহানাল্লাহ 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 জিকির করলে যেমন সওয়াব হয়, আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে গালি খেলে এর চাইতে বেশি সওয়াব হয়। তাহলে মূর্খরা মূর্খতা সুলভ আচরণ করলে করণীয় তাদের সাথে একই আচরণ করে না। কালু সালামা, এর দুই ব্যাখ্যা। এক হলো তারা বলে আসসালামু আলাইকুম, যা তোদের সাথে মজলিস শেষ, বিদায়, কথা আর বাড়াবো না। আর দ্বিতীয় হলো কালু সালামা, ইয়ানি কালু কাউলান সালামা, তারা শান্তির কথা বলে, গালি দেয় না, সমালোচনা করে না, তারা শান্তির কথা বলে, এমন কথা বলে যেখান থেকে তাদের মহানুভবতা প্রকাশ পায়। তাহলে দুইটা গুণ পেলাম। এক নম্বর গুণ হাঁটার মধ্যে বিনয় প্রকাশ পায়, দুই নম্বর গুণ কথাবার্তা বিনয় প্রকাশ পায়। কেউ যদি খারাপ আচরণও করে তারা জবাবে খারাপ আচরণ করে না, বরঞ্চ তারা শান্তির কথা বলে অথবা আসসালামু আলাইকুম বলে সেখান থেকে কেটে পড়ে। তিন নম্বর গুণ, এই দুইটা তো গেল দিনের কাজ, এবার আসলো রাতের কাজ। রাতের কাজ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, তারা রবের জন্য রাত কাটায় সুজ্জাদা ওয়া কিয়ামা, সেজদায় এবং কিয়ামে। তার মানে রাতের বেলা নামাজ আদায় করে, পুরো রাত অলসতায়, উদাসীনতায় বা ঘুমের মধ্যে কাটায় না, বরঞ্চ তাদের রাতগুলো কাটে কখনো সেজদায় কখনো কিয়ামে। এর মানে কি? এক নম্বরে রাতের যে নামাজগুলো আছে সেই নামাজ আদায় করে, মাগরিবের নামাজ আছে, এশার নামাজ আছে, ফরজ আছে, সুন্নাত আছে, এটা আদায় করে। দুই নম্বর হলো আল্লাহ রসুলের এক হাদিসের মধ্যে আছে, কেউ যদি নামাজের মধ্যে রাতের বেলা নামাজে সামান্য অংশ কোরআন পড়ে, এর দ্বারা তার আমলনামায় লেখা হয় সে সারা রাত সেজদায় এবং কিয়ামে কাটিয়ে দিয়েছে। এমনকি সবাই জানেন এশার নামাজ আর ফজরের নামাজ যদি জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দেন সে সারা রাত পুরো রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। আর সর্বশেষ হলো রাতের কিছু সময়, সর্বোত্তম হলো শেষ রাতে, যদি না পারে অন্তত ঘুমানোর আগে, তাও যদি না পারে অন্তত এশার নামাজের পরে দুই চার রাকাত হোক আর আট রাকাতই হোক, আল্লাহর জন্য একটু বিশেষভাবে নামাজ পড়া। কারণ অতিরিক্ত না করলে অতিরিক্ত কিছু পাওয়াও যায় না। নফল মানে অতিরিক্ত, ওভারটাইম করবেন বোনাস পাবেন, এটাই স্বাভাবিক কথা। স্বাভাবিক কাজ করলে স্বাভাবিক কাজ তো সবাই করে, আলাদা করে আপনার উপর নজর পড়বে কোন কারণে? অফিসের লোক কখনো থাকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, কিন্তু মালিকের নজর সবার দিকে সমান পড়ে না। যার মধ্যে বেশি কিছু থাকে সেই কিন্তু আলাদা করে নজরে আসে। তো কোটি কোটি বান্দার ভেতরে আপনাকে আলাদা করে আল্লাহ কেন বেশি ভালোবাসবেন? কিছু না কিছু বেশি তো থাকা দরকার আছে। তো ফরজ তো সবাই করে, করতে বাধ্য, না করলে জাহান্নামে মাইর খাবে। কিন্তু নফল তো আপনি করেন, যত করবেন ওভারটাইম যত বাড়বে বোনাসও ইনশাআল্লাহ তত বাড়বে। এজন্য নিয়ম হলো, সর্বোত্তম হলো শেষ রাতে কিছু হলেও ইবাদত করা। বেশি না পারলে দুই চার রাকাতই পড়েন না, দুই চার রাকাতই পড়েন না, নিয়মিতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। যদি সম্ভব না হয় ঘুমাতে যাওয়ার আগে করেন, তাও যদি না পারেন অন্তত এশার নামাজের পরে একটু নফল ইবাদত, এশার সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাতও যদি আপনি পড়েন তাহাজ্জুদের নিয়তে, এটাও তাহাজ্জুদ। অনেকে ভাবে তাহাজ্জুদের টাইম হয় বারোটার পরে, ভুয়া। এশার নামাজের পরে যা পড়বেন তাহাজ্জুদের নিয়তে সেটাই তাহাজ্জুদ। হ্যাঁ, রাত যত বাড়বে ফজিলত তত বাড়বে। তো নাই মামার চাইতে কানা মামা অন্তত ভালো, নাই মামার চাইতে কানা মামা অন্তত ভালো। শেষ রাতে উঠতে পারেন না তাই বলে পড়বেনই না, না ভাই এটা সমাধান না। বরঞ্চ ওই যে এশার নামাজ পড়লেন, ফরজ তো পড়লেন, সুন্নাত পড়লেন, বেতেরটা আগেই না পড়ে, কারণ বেতের সর্বশেষ রাখা উচিত। তো বেতের আগে দুই রাকাত চার রাকাত যদ্দূর পারেন আপনি তাহাজ্জুদের নিয়তে পড়েন, এটা তো আল্লাহ আপনাকে তাহাজ্জুদের সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ।